যাবুর কিতাবের অনুসারীরা, যারা মূলত হযরত দাউদ আলাইহিস সালামের অনুসারী ছিলেন, তাদের ইবাদত পদ্ধতি বিভিন্ন ধরনের ছিল। তারা আল্লাহর প্রশংসা ও মহিমা কীর্তন করতে গানের মাধ্যমে ইবাদত করতেন। যেহেতু যাবুর একটি সঙ্গীতধর্মী কিতাব, তাই তারা আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশের জন্য বিভিন্ন গানের মাধ্যমে ইবাদত করতেন। হযরত দাউদ আলাইহিস সালাম নিজেও খুব সুরেলা কণ্ঠে যাবুর পাঠ করতেন। তারা নিয়মিত প্রার্থনা করতেন, যেখানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, কৃতজ্ঞতা প্রকাশ এবং বিভিন্ন প্রয়োজনের জন্য দোয়া করা হতো। আল্লাহর গুণাবলীর প্রশংসা ও তার মহিমা বর্ণনা করা, তারা তাসবিহ ও তাহলিল যেমন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ পাঠ করতেন। বিশেষ দিনে তারা উপবাস করতেন, যা ছিল আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের একটি উপায়। তারা মন্দির বা পূজাস্থলে একত্রিত হয়ে ইবাদত করতেন, যেখানে যাজকেরা, ইমাম তাদের ইবাদত পরিচালনা করতেন। তারা বিভিন্ন ধরনের নৈবেদ্য, উৎসর্গ এবং কুরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করতেন। যাবুর অনুসারীরা মূলত শান্তি, প্রেম এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসার মাধ্যমে ইবাদত করতেন। যেহেতু তারা হযরত দাউদ আলাইহিস সালামের পথ অনুসরণ করতেন, তাই তাদের ইবাদত ছিল আবেগময় এবং সঙ্গীতপূর্ণ।